জঙ্গলের মধ্যে অঙ্গনওয়ারী স্কুল, ছোট ছোট ছাত্রছাত্রীদের জায়গা নেই বসার। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের চেলিখলা এডিসি ভিলেজের অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের পুরানবাড়ি জনজাতি অধ্যুষিত এলাকায় একটি জঙ্গলের মধ্যে টংঘরের মতো অঙ্গনওয়ারী স্কুল লক্ষ্য করা গেছে। অঙ্গনওয়ারী স্কুলটিতে একটি টেবিল ও দুটি চেয়ার কোনোভাবে বসানো রয়েছে। তাছাড়া অঙ্গনওয়ারী স্কুলটিতে একটি আলমারি ও চাল ডালের দুটি ড্রাম এবং একটি গ্যাস চুল্লি রয়েছে। অঙ্গনওয়ারী স্কুলটিতে পা রাখার মতো জায়গা নেই। অঙ্গনওয়ারী স্কুলটির ভেতরে আমাদের সংবাদ প্রতিনিধি গিয়ে দেখেন একজন জনজাতি শিক্ষিকা বসে আছেন। অঙ্গনওয়ারী স্কুলটিতে তিনজন লোক একসঙ্গে গেলে বসে কিংবা দাঁড়িয়ে কথা বলার জায়গা নেই। চেয়ারে বসা জনজাতি শিক্ষিকা জানায়, এটি স্থানীয় একটি অঙ্গনওয়ারী স্কুল। এখানে 27 থেকে 28 জন ছাত্রছাত্রী রয়েছে। বসার জায়গা নেই বলে অঙ্গনওয়ারী স্কুলটিতে কোনো ছাত্রছাত্রী নেই। শিশুদের জন্য খাবার তৈরি করার জায়গা নেই। এই ছোট ঘরের মধ্যেই গ্যাসের চুল্লিতেই কষ্ট করে রান্না হয়, যা একেবারে অসম্ভব। ছাত্রছাত্রীরা ঘরের বারান্দায় অনেক সময় কয়েকজন ছাত্রছাত্রী বসে লেখাপড়া করে। এই অঙ্গনওয়ারী স্কুলটি কোনো গভীর পাহাড়ি অঞ্চলের শিক্ষা ব্যবস্থার চিত্র নয়, খোদ বিশালগড় বিধানসভা কেন্দ্রের চিত্র। বিশালগড় শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এই এডিসি ভিলেজের অবস্থান। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য এই অঙ্গনওয়ারী স্কুলটির জন্য একটি পাকা ঘর নির্মাণ করার যাওয়ার জন্য ত্রিপুরা সরকারের নিকট দাবি রেখেছে ওই জনজাতি শিক্ষিকা। ত্রিপুরা থেকে রঞ্জিত মল্লিক এবং জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এখানে কতজন স্টুডেন্ট আছে?
এখন গর্ভবতী দিয়া 26-27 জন।
26-27 জন। তারা পড়াশোনা করে কোথায়?
এখানেও পড়ায় বারান্দার মধ্যে, জায়গা নাই তো।
জায়গা। আর রান্না বাড়া কই করা হয় বাচ্চাদের জন্য?
বাচ্চাদের গ্যাসের মধ্যে।
তো রান্নার কি আলাদা ঘর নেই?
না।
ও।